আমার কাস্টমার আলহামদুলিল্লাহ আধা ঘন্টায় আমার কেক শেষ হয়ে দেখেন অলরেডি শেষ, মাত্র এই কয়টা আছে, বিশটা
আজকে কয়টা আনছিলেন কেক? বিশটা। বিশটাই শেষ।
শেষ আলহামদুলিল্লাহ।
আপনি কটা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
আমি আমি চারটাতেও আসি, সাড়ে চারটা পাঁচটাতেও আসি, ঠিক নাই, আমি যখন শেষ করতে পারি তখনই চলে আসি।
ভাই আপনি একটু খান ভাই, খাই একটু কন ভাই।
আচ্ছা, এটা এটা কি ফ্লেভার?
ভাই আপনি
এটা ম্যাঙ্গো ফ্লেভার,
ম্যাঙ্গো ফ্লেভার।
এটা আজকে আনছেন, আজকে আনছেন বলেন।
আজকে ফার্স্ট নিয়ে আসছি এটা, আজকে ফার্স্ট।
এটা আজকে ফার্স্ট। আচ্ছা, এটা পিস কত করে?
মহিলা কথা হইতে না
একশো টাকা।
একশো।
ভাই, আপনি খায়া সত্যিটা বলবেন। এত প্রশ্ন করলেন, আজকে সত্যিটা বলবেন। ভাই ভাবিরে খুশি করার লেগে কইন না আবার। আরো খাও, দাঁড়ান, ভালো করে খাও, ভালো করে খাও, যেটা সত্যি এটাই বলবেন।
সত্যি কথা বলতে কেকের ফ্লেভার ভালো, অ্যান্ড উপরে যে ক্রিমটা, এটা হচ্ছে আমরা নর্মালি ম্যাঙ্গো আইসক্রিম খাই না, এরকম ফ্লেভার, কোনো বাসি না, সব ভালো। তবে প্রাইস যদি বলি একশো টাকা অনুযায়ী আমি বলবো আরেকটু যদি কম প্রাইস হয় তাহলে বেস্ট হবে।
আ
ঠিক আছে, আশি টাকা করলে বেস্ট, আশি টাকা করলে বেস্ট,
আ ভাই আপনি এখন ম্যাঙ্গো কোথায় পাবেন আমাকে সেটা বলেন, আপনি ম্যাঙ্গোটা কোথায় পাবেন আমাকে সেটা বলেন।
আশি টাকা করলে বেস্ট। এখন আপনার এটা কি দাম কি আপনার ড্রপ করবে কিনা?
এটা অরিজিনাল ম্যাঙ্গো দিয়ে নিয়ে আসছি, অরিজিনাল ম্যাঙ্গো।
এই ম্যাঙ্গোটা আপনি কই থেকে আনছেন?
আমার ফ্রিজ আপ করা আছে বাসা, আমি নিজে খাওয়ার জন্য, বাচ্চাদের খাওয়ার জন্য যে ম্যাঙ্গোটা রাখছি।
ক্যামেরা ধরে থাকলে হবে না, কেকটা বেচতে আসছে।
হ্যাঁ ভাইয়া অবশ্যই বলেন,
ভিডিও ধরে রাখেন, কাস্টমার তো আসে না।
তার মানে এই এই ম্যাঙ্গো কি আমরা প্রতিদিন পাবো না?
সেই ম্যাঙ্গো দিয়ে আমার এটা বানানো।
কারণ আপনার স্টক তো শেষ হয়ে যাবে।
আমার আমার আমি বলি আমি বলি আমার ফ্রিজে যতদিন ম্যাঙ্গো আছে ততদিন আমি এটা নিয়ে আসবো, শেষ হয়ে যাবে শেষ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপু। লাইট অফ করো, দুই মিনিট হলে একটু বেসো বেসো
ধন্যবাদ ভাইয়া। আমি গলা তো
আপনি একটু বেসেন কতক্ষণ কাটেন।
এই বন্ধু আয়, বন্ধু আয়।
তুমি আমার যাও।
পার্সেল নিতে চাই, আপনাকে দেখে আসছি।
এটা একটু লাগাও, এটা একটু লাগাও, এটা একটু রাখো।
আমাকে কোনটা বাটার স্কচ? এটা
বাটার আপু এটা ম্যাঙ্গো, এটা হচ্ছে ব্লুবেরি আছে, আর সব শেষ হয়ে গেছে।
না, এটা দুটো পার্সেল। আমি একটা সেলফি তুলতে চাই।
দুইটা পার্সেল আপু টোকেন নিতে হবে।
হ্যাঁ, কোথা থেকে? এ ঝামেলা, আমি তো পারবো না টোকেন টোকেন নিতে।
এই যে এই যে এই যে বাবা এখানে দুইটা টোকেন দাও তো, দুইটা।
আর দুই তিনটা দেন, দুইটা বাট এটা, এটা একটা।
আচ্ছা তিনটা দাও, তিনটা। জি বাবা, বাই বাই।
একটা একটা সেলফি নিতে চাই, আমার ফ্ল্যাটের ওরা দেখবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
অন্য কেউ ভিডিও করতেছে না তো? এই আমাকে কি ভিডিও করা যাবে না? আমি কিন্তু আমি কিন্তু ফেস দেখাই না কাউকে, প্লিজ।
এই আপুকে ভিডিও করেন না,
আমার ফ্ল্যাটের রিকোয়েস্ট, আমি আমি কোনো ফেস দেখাই না, প্লিজ।
কেউ ভিডিও করেন না প্লিজ, কেউ ভিডিও করেন না, আপুরে দেখায় না।
Thank you. আমার ফ্ল্যাটের আপারা দেখবে তাই।
Thank you আপু।
ওই যে দুইটা তিনটা
আপু এখানে টাকাটা দিয়ে দেন, আমি দিয়ে দিচ্ছি।
আপনি আসছে ছবি তোলার জন্য।
বলবো ভাইয়া, আমি দিয়ে দেই।
এখানে ভিডিও অটো হইতাছে, এখানে কথা করার আগে ভিডিও হয়ে যেতেছে।
তিনটে পার্সেল। হ্যাঁ
তামিম এই এটা এই টাকাটা জোবাইরকে দাও তো, এটা পিন আপ করে দেন ভাই। জি অবশ্যই অবশ্যই। আপু আপনি কেক খাইছেন?
হ্যাঁ, দুইটা
ভালো লাগছে?
আমাকে ভিডিও করা যাবে না।
এই আপুর ভিডিও কেউ ছাড়েন না। হ্যাঁ আপুর ভিডিও কেউ ছাড়বেন না।
না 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 না, কেউ ছাড়বে না। লাইভ করতেছে অনেক।
আপু আপুর ভিডিও কেউ ছাড়বেন না। হ্যাঁ
ভিডিও অফ আছে, ভিডিও অফ আছে, কে ভিডিও করতেছে না, সমস্যা নাই।
লাইভে তো চলে গেছে।
তাহলে আপনার সাইডে আসতে হবে।
হ্যাঁ লাইভে লাইভে চলে গেছে। আচ্ছা লাইভে যা গেছে গেছে, কেউ ভিডিও ছাড়েন না।
শেষে বিশেষ
ভাই, সবাই চ্যানেলে ভাইরাল হয়, দুই হাজার ভিউ হইলে।
আপু আজকে কত পিস কেক নিয়ে আসছিলেন আপনি?
বিশ পিস।